R15, এটা ইন্দোনেশিয়ান V4, এটার প্রাইস 4,65,000 টাকা।
V4 কাগজপাতি আপডেট আছে।
4,65,000 টাকার ভিতর বন্ধু এটা অফার আছে, একেবারে চান রাত পর্যন্ত রমজান উপলক্ষে ভিআইপি অফার। এই গাড়িটা তুমি 4,65,000 টাকা দিছো, এই গাড়িটার ফুল ট্যাঙ্কি তেল ফ্রি দেবো, আর একেবারে দুইটা পাঞ্জাবি দেবো, সাথে যে আসবি তাকে একটা দেবো, আর গাড়িটা যে নিবে তাকে একটা দেবো।
হ্যাঁ, যে ওনার এই গাড়িটা নিতে আসবে একদম ফুল ট্যাঙ্কি তেল তাকে দেওয়া হবে, সাথে দুইটা পাঞ্জাবি গিফট করা হবে।
এটা আমার আঙ্কেল বলতেছে, আমার বন্ধু বলতেছে, এটা এই R15টা নিলে পারে একদম ট্যাঙ্কির তেল একদম ফ্রি, ফুল ট্যাঙ্কির তেল ফ্রি, দুইটা পাঞ্জাবি দেবে ফ্রি। এখানে ভার্সন 2, এটার দাম
ভার্সন 2
85,000,
1,85,000 টাকা,
2 লক্ষ, হ্যাঁ 1,85,000।
1,85,000 টাকা। এখানে আছে এফজেড ভার্সন 2, এটা 2,10,000 টাকা, 2,10,000 টাকা।
2,10,000, 10 বছরের কাগজ,
এখানে আছে SF, Suzuki SF, এটার দাম 2,50,000 টাকা।
SF Suzuki SF
এখানে আছে অ্যাপাচি RTR, এটার প্রাইস
15,
চাঁদের অফার কাকা, প্রতিটি গাড়ির সাথে এই যে পাঞ্জাবি দেখেন, পাঞ্জাবির অভাব নাই, 100 পিস পাঞ্জাবি কিনছি।
1,15,000 টাকা। এখানে আছে 4B, এটার দাম হলো 1,35,000 টাকা। এখানে আছে 1,30,000 টাকা 4B। এখানে আছে এফজেড ভার্সন 2 2,20,000 টাকা। এখানে এই যে আর একটা ভার্সন 2 ব্ল্যাক কালার, এটার দামও 2,20,000 টাকা। পালসার আছে, এখানের দাম পড়বে 10 বছরকার নাম্বার করা 1,40,000 টাকা। এখানে আছে পালসার ডবল ডিস্ক, এটার দামও
40।
35,000 টাকা, 1,35,000 টাকা।
দর্শক, আমাদের লোকেশন হচ্ছে গোয়ালন্দ মোড়, রাজবাড়ী। গোয়ালন্দ মোড় এসে ব্র্যাক অফিসের অপোজিটে হামিদ সুপার মার্কেটের নিচতলায় আমাদের শোরুম মেসার্স রাব্বানি auto bike gallery. আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিন দিয়ে নাম্বার যোগাযোগ করতে পারেন।
সবার পছন্দ সুজুকি ন্যাকেট, ইয়াংম্যানের একটা bike. সব ইয়াংম্যানরাই বর্তমান এখন FI ABS গাড়ি খোঁজে এই সুজুকি ন্যাকেট।
FIABS।
এটা অফার আছে বন্ধু,
যারা কিনবেন অতি অতি দ্রুত আসবেন আমাদের রাব্বানি মোটরসে। এটার প্রাইস পড়বে হলো FI ABS তো, এটার প্রাইস 2,30,000 টাকা পর্যন্ত রাখা দেবে। 2 লাখ।
এটা অফার আছে বন্ধু, এটা অফার আছে।
কি অফার বন্ধু এটা?
এই গাড়িটা আসলে কাকা আছে, গাড়ি বিক্রি করতে হবে কাকা, দুই ঘরে হিউজ পরিমাণ গাড়ি। এই গাড়িটা ন্যাকেট ভার্সন অফার আছে, 1000 টাকা তেল ফ্রি, তিনটা ন্যাকেট আছে, তিনটা ন্যাকেটে 1000 টাকার তেল ফ্রি, সময় চার রাত পর্যন্ত, সাথে যেই কোনো কালারের একটা পাঞ্জাবি ফ্রি, একার জামাই সাজ সাজা দেবো।
হ্যাঁ, এবং সাথে একটি পাঞ্জাবি
মাশাআল্লাহ। সাথে কি মিষ্টিও আছে নাকি বন্ধু?
মিষ্টি তো সমস্যা নাই বন্ধু, মিষ্টি খাওয়াবো, তুমি বললেই খাওয়াবো।
এটাও ন্যাকেট, তিনটা ন্যাকেট একই প্রাইস,
তিনটা ন্যাকেট একই প্রাইস পড়বে, একদম 1000 টাকার তেল ফ্রি, একটা করে
1000 টাকার তেল ফ্রি।
এবং সাথে একটি করে
পাঞ্জাবি ফ্রি।
1000 টাকা করে তেল ফ্রি। একবার শ্বশুর বাড়ি যাওয়ার জন্য একটা পাঞ্জাবি থাকবে একদম ফ্রি, একদম ফ্রি থাকবে পাঞ্জাবি, একদম তেলও থাকবে।
এই যে আমার কাকা দেখা, পাঞ্জাবি ফ্রি, তেল ফ্রি,
রান করবেন আপনি, বউ নিয়ে রিল্যাক্স করবেন, ঘুরবেন, 1000 টাকার তেল ফ্রি। এই ন্যাকেটেও 1000 টাকার তেল ফ্রি, এটার দাম ওই 2,30,000।
একটা পাঞ্জাবি ফ্রি।
তো কিছু দামাদামি করার সুযোগ আছে, অবশ্যই আপনারা দামাদামি করে নিতে পারবেন।
অফারটি চান রাত
এখানে আছে ডিসকভার 125, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এখানে আপনারা যে কোনো জেলায় নাম পরিবর্তন করে নাম্বার ফেলাইতে পারবেন। এটার প্রাইস মাত্র 1,20,000 টাকা। 1,20,000 টাকা আপনি যে কোনো জেলায় নিয়ে আপনি নাম পরিবর্তন করে নাম্বার করতে পারবেন, সুযোগ আছে। এটা হলো ডিসকভার 110, এটা রাজবাড়ির নাম্বার।
না,
এটার প্রাইস হলো 1,20,000 টাকা, এটাও 1,20,000 টাকা। ফেজার
90,000 দিয়ে
এফআই গাড়ি, ফেজার 10 বছর করে নাম্বার করা, এটার প্রাইস 1,90,000 টাকা।
10 বছরের নাম্বার করা। এটাও বন্ধু অফার আছে বন্ধু।
এটার কি অফার আছে বন্ধু?
এই গাড়িটা অফারের ভিতর, এই ফেজার গাড়িটা খুবই একটা শখের bike. এই বাইকটা আমি মাঝে মাঝে চালাই। আসলে এই বাইকটা বিক্রি করে ফেলবো, আমাদের অ্যাভেলেবেল গাড়ি রয়েছে। এটার জন্য 1000 টাকা তেল ফ্রি, আর এই যে আমার কাকা একটা গাড়ির কালারের সাথে কালার মিলে একটা পাঞ্জাবি ফ্রি।
সাথে পাঞ্জাবি রয়েছে,
মাশাআল্লাহ, এটাও 1000 টাকার তেল ফ্রি, একটা পাঞ্জাবি free.
1,10,000।
RTR matte colour, matte red colour, এটার প্রাইস 1 লক্ষ টাকা, এটার প্রাইস 1 লক্ষ টাকা।
red colour,
এখানে আছে ফেজার, ইয়ামা ফেজার, এটার প্রাইস 2 লাখ টাকা, এটার প্রাইস 2 লাখ টাকা। এটার কোনো ফ্রি টিরি আছে নাকি?
এটা ফ্রি আছে বন্ধু, যাও তুমি যেহেতু বলছো, এটা 1000 টাকা তেল ফ্রি আর একটা পাঞ্জাবি ফ্রি।
সাথে একটি পাঞ্জাবি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একদম জামাই সাজে দেবো। ঈদের দিন সকালে আল্লাহ বাসালে একদম এই পাঞ্জাবি পরে নামাজ পড়বে, সে ব্যবস্থা করবো।
আর বউ নিয়ে আপনারা
আর বউ নিয়ে একবারে গাড়ি সহ পাঞ্জাবি পরে একসাথে ঘুরবে।
একসাথে ঘুরবে, তেল 1000 টাকার তেল ফ্রি।
1000 টাকা তেল ফ্রি, তেল কেনার টেনশন নাই।
এখানে আছে ডিসকভার 125, ফরিদপুরের নাম্বার, এটা ফরিদপুরের নাম্বার, ডিসকভার 125 গাড়ি, কাগজপাতি আপডেট আছে। এটার প্রাইস পড়বে 1,30,000 টাকা। FZ version 1,
1 10 বছরের নাম্বার করা,
একবারে 10 বছরকার নাম্বার করা ভার্সন 1। যারা FZ version 1 কেনার ইচ্ছুক তারা অতি দ্রুত আমাদের এই মেসার্স রাব্বানি অটো bike গ্যালারিতে আসবেন, অতি দ্রুত নেবেন।
রাবতার সাজেশন। এটা অফার আছে বন্ধু,
এটার প্রাইস রাখা যাবে 85,000 টাকা, একদম fresh condition, super fresh condition গাড়ি, 10 বছরকার নাম্বার করা।
10 বছরের নাম্বার করা। এটা নিলে 500 টাকা তেল ফ্রি,
এটা নিলে 500 টাকার তেল ফ্রি, একটা পাঞ্জাবি ফ্রি।
একটা পাঞ্জাবি ফ্রি।
এখানে আছে রেডিয়ন, টিভিএস রেডিয়ন গাড়ি, হেভি সুন্দর একটা গাড়ি।
খুবই সুন্দর একটা গাড়ি,
আপনারা কতজন আছেন গাড়ি নিয়ে ভাড়ায় চালান, তাদের জন্য একটা ভালো একটা bike. আসলে এটা এই গাড়িটা 3-4 জন নিয়ে বসা যায়, বড় গাড়ি।
ফরিদপুরের নাম্বার।
এটা ফরিদপুরের নাম্বার,
ওকে, কাগজপাতি ডেট ফেল আছে।
কাগজপাতি ডেট ফেল আছে, কিন্তু গাড়ি একদম সুপার ফ্রেশ। যারা কিনবেন দেখে শুনে গাড়িটা নিতে পারেন, একদম তেল সাশ্রয় একটা bike.
বাস
এটার প্রাইস পড়বে 70,000 টাকা। এটার প্রাইস মাত্র 70,000 টাকা।
80।
পাকিস্তানি 80, এটার প্রাইস 40,000 টাকা। তেল কম, একদম তেল কম খায়।
এটার অফার বন্ধু, এটারও তেল ফ্রি আছে 500 টাকা।
এটা এই গাড়িটা নেবে একটা পাঞ্জাবি ফ্রি। এটা আছে স্ট্রাইকার, TVS striker,
Red colour,
Number showroom paper,
এটা ওয়ান টেস্ট। আপনি যে কোনো জেলায় আপনি নাম পরিবর্তন করে নিয়ে যাইতে পারবেন, কাগজ করবার সুযোগ আছে আপনার যে কোনো জেলায়। এটার প্রাইস পড়বে 70,000 টাকা। 70,000 টাকায় পাবেন স্ট্রাইকার। এই জায়গায় আছে আর একটা স্ট্রাইকার, ব্ল্যাক রেড কালার, এটা কাগজপাতি করা আছে। এটার প্রাইস পড়বে 85,000 টাকা পড়বে। এটা পড়বে 85,000 টাকা। এই জায়গায় টিভিএস মেট্রো আছে, এটার প্রাইস পড়বে মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা।
কাগজপাতি ডেট ফেল আছে।
এটা শোরুম, এটা শোরুম পেপার,
এখানে আছে টিভিএস মেট্রো ব্ল্যাক কালার, এটার প্রাইস পড়বে মাত্র 70,000 টাকা পড়বে এটার প্রাইস। একদম সুপার ফ্রেশ কন্ডিশন, নতুন bike, একদম নতুন bike. এখানে আছে রাজবাড়ি নাম্বার করা আর একটা টিভিএস। আমাদের টিভিএস স্ট্রাইকার আছে দুইটা, টিভিএস মেট্রো আছে তিনটা। আপনারা দেখে শুনে নিতে পারবেন। এটা হলো রাজবাড়ি, এটা কি ওয়ান টেস্ট? এটা রাজবাড়ির নাম্বার করা, এটার নাম, এটার পড়বে 75,000 টাকা। টিভিএস মেট্রো এটা পড়বে 75,000 টাকা।
প্লাটিনা মোল্লাগের গাড়ি বন্ধু, 10 বছর নাম্বার করা, ঢাকার নাম্বার,
প্লাটিনা মূল্যাগের গাড়ি, 10 বছরকার নাম্বার করা, একদম তেল সাশ্রয় একটা bike. আপনারা অনেক খোঁজেন প্লাটিনা গাড়ি, এই প্লাটিনা গাড়িটার দাম পড়বে 70,000 টাকা।
মোল্লারা চালায়।
এখানে আছে ডিসকভার, 10 বছরকার নাম্বার করা, রেড কালারের, এটার প্রাইস পড়বে 70,000 টাকা। এখানে আছে Discover 125
one test,
one test
one test, 125, 110, 125। আমাদের কাছে
তিনটা আছে।
চারটা কালেকশন আছে, চারটা নতুন মডেলের গাড়ি কালেকশন আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে 1,20,000 টাকা।
এখানে আছে পালসার রেড কালার, 10 বছরকার নাম্বার করা, 14-র মডেলের গাড়ি।
10 বছর
75,000 টাকা,
এটার প্রাইস রাখা যাবে মাত্র 75,000 টাকা। মাত্র 75,000 টাকায় আপনারা পাবেন একটা পাঞ্জাবি পাবেন ফ্রি, 500 টাকা তেল পাবেন ফ্রি।
500 টাকার তেল ফ্রি। অফারটি চান রাত পর্যন্ত।
অফারটি চান রাত পর্যন্ত মাত্র।
পালসার সিঙ্গেল ডিস্ক
এখানে আছে পালসার,
কাগজপাতি আপডেট আছে।
পালসার এটা 20-এর মডেলের গাড়ি, এটা অনেক ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশনের একটা bike. এটার প্রাইস রাখা যাবে
15।
1,15,000 টাকা, 1,15,000 টাকা। এখানে আছে অ্যাপাচি RTR, একবারে একবারে সেই একটা কালারের গাড়ি, হ্যাভি সুন্দর একটা মনে হয়, হ্যাঁ সুন্দর বউনিয়া,
RTR একবারে সুন্দরী বউ নিয়ে ঘুরবি বন্ধু। এই গাড়িটা কিন্তু একটা লাস্টের গাড়ি, একবারে সুন্দর বউ নিয়ে ঘুরবি, ঠিক আছে। এই আরটিআরও বন্ধু শেষমেশ এই আরটিআরও একারে আমার তরফ থেকে কাকা বলছে একটা কথা, একেবারে যে এই গাড়িটা নিবি দুইটা পাঞ্জাবি দেবো, তার সাথে যে আসবি তারও এটা দেবো, যে গাড়িটা নিবি তারও এটা দেবো, দুইটা পাঞ্জাবি দেবো, 500 টাকার তেল দেবো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। 500 টাকার তেল আর দুই দুইটা পাঞ্জাবি ফ্রি, এক দুই দুইটা পাঞ্জাবি ফ্রি।
পাঞ্জাবি দেবো। এটা রেটটা বলে দাও বন্ধু।
মনে করো এই গাড়ির সাথে বন্ধু আসলে বন্ধুর জন্য একটা পাঞ্জাবি ফ্রি। এই গাড়ির প্রাইস মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকায় পাবেন অ্যাপাচি RTR হলুদ কালারের গাড়ি।
দর্শক, আমাদের লোকেশন হচ্ছে গোয়ালন্দ মোড়, রাজবাড়ী। গোয়ালন্দ মোড় এসে ব্র্যাক অফিসের অপোজিটে হামিদ সুপার মার্কেটের নিচতলায় আমাদের শোরুম, মেসার্স রাব্বানি auto bike gallery. আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিন দিয়ে নাম্বার যোগাযোগ করতে পারেন বা আমাদের শোরুম ভিজিট করতে পারেন।